আসসালামু আলাইকুম। নির্বাচনী প্রতীক নিয়ে এবার বিএনপি চিন্তায় পড়েছে। এর আগে তো দীর্ঘদিন পর্যন্ত প্রতীক এবং এনসিপি এই কথাগুলো আসতো, নতুন করে বিএনপি প্রতীক নিয়ে ঝামেলায় পড়েছে। পূর্বের নিয়ম ছিল কয়েকটা দল যদি জোটবদ্ধভাবে নির্বাচন করে তবে এক দল জোটের অন্য দলের প্রতীক ব্যবহার করে নির্বাচন করতে পারত। ধরা যাক বিএনপির সাথে কয়েকটা দল মিলে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলো। এই অবস্থায় কোনো দল যদি চায় যে বিএনপির প্রতীকে নির্বাচন করবে, ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে, সেটা করতে পারত। কিন্তু কয়েকদিন পূর্বে এই নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং বলা হয়েছে জোটবদ্ধভাবে নির্বাচন করা যাবে, কিন্তু এক দল অন্য দলের প্রতীক ব্যবহার করতে পারবে না। এটা ছোট কোনো দল যদি চায় এখন বিএনপির প্রতীকে নির্বাচন করতে, সেটা করতে পারবে না। ওই তার যে নিজস্ব প্রতীক আছে সেই প্রতীকেই করতে হবে। এই বিষয়টি নিয়ে বিএনপি এবং তার শরিকরা বেশ চিন্তিত হয়ে পড়েছে। অপর যারা যারা আছে তারা খুব বেশি চিন্তিত না, তাদের হয়তো সমস্যা হবে কিন্তু খুব বেশি না। বিএনপি সবচেয়ে বেশি হবে। ধারণা করা যায় এই নির্বাচনে বিএনপির অসংখ্য নেতা বিদ্রোহী প্রার্থী হবে, তারা বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করবে না। বিএনপি দীর্ঘদিন ধরে বলে আসতেছে যে বিএনপির সাথে যারা দীর্ঘদিন আন্দোলন করেছে তাদেরকে বিএনপি কিছু আসন ছাড় দেবে। ওই ছাড় দেওয়া আসনগুলোতে যদি ধানের শীষ প্রতীক থাকে তবে ধরে নেওয়া যায় তৃণমূল বিএনপির নেতা কর্মীরা ওই প্রার্থীর পক্ষে হয়তো কাজ করবে। একদিকে দলীয় প্রার্থী না, অন্যদিকে দলীয় প্রতীকও নাই। এই অবস্থা যদি হয় যে শরিকদের কোনো আসন ছেড়ে দিল, ওই জায়গায় ধানের শীষ প্রতীকও দেয়া গেল না, তাহলে তৃণমূল বিএনপি ওই প্রার্থীর পক্ষে কাজ করবে না, এটা ধরে নেওয়া যায়। কেন্দ্র থেকে যদি নির্দেশও দেওয়া হয়, জোর করে বলা হয়, তারপরেও হয়তো করবে না। এই অবস্থায় বিএনপির নেতাকর্মীরা যদি কাজ না করে তাহলে সেই প্রার্থী জিততে পারবে? তাই ধরেই নেওয়া যায় শরিকদের যদি আসন ছেড়ে দেয়, সেই জায়গায় যদি ধানের শীষ প্রতীক না দেওয়া যায়, বিএনপিকে ধরে নিতে হবে ওই আসনগুলো তারা জিততে পারবে না। হয় বিদ্রোহী প্রার্থীরা জিতবে অথবা অন্য দল জিতবে। তাই স্বাভাবিকভাবেই ওই আসনগুলো একবারে চিন্তার বাইরে রাখতে হবে বিএনপিকে। তাই বিএনপি খুব বেশি চিন্তিত হয়ে পড়েছে। এই সমস্যা কি অন্য দলের নাই? অন্য দলেরও আছে, কিন্তু সেক্ষেত্রে খুব কম। ধরা যাক জামাতের জোটবদ্ধ যে দলগুলো আছে বা দলগুলো হবে তাদেরকে জামাত কিছু আসন ছেড়ে দিল, সেই জায়গায় দাঁড়িপাল্লা প্রতীক নাই। তারপরেও যদি জামায়াত বলে তার নেতাকর্মীদের ওই প্রার্থীর পক্ষে কাজ করতে, ধরে নেওয়া যায় তারা কাজ করবে। কিছু সমর্থক হয়তো ওই প্রার্থীকে ভোট না দিতে পারে, কিন্তু জামায়াতের দলীয় নেতাকর্মী যারা আছে তারা ওই প্রার্থীর পক্ষে কাজ করবে শতভাগ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু বিএনপির জন্য এই বিষয়টি সন্দিহান। অনেক ক্ষেত্রে দলীয় প্রার্থী থাকার পরেও বিএনপির নেতারা বিদ্রোহী হবে, অনেক নেতাকর্মী তাদের দলীয় প্রার্থীর পক্ষে কাজ করবে না। এই অবস্থায় জোটবদ্ধ প্রার্থী আবার ধানের শীষ প্রতীক নেই। তাই এটা দল হিসেবে বিএনপির জন্য খুবই চিন্তার, অপরপক্ষে যারা জোটবদ্ধ হবে তাদের জন্য। কারণ হলো জোটবদ্ধ হলো বিএনপির সাথে কিন্তু নির্বাচনে জিততে পারলো না, তবে জোট করে লাভ কি? এই বিষয়টি নিয়ে বিএনপি খুব বেশি চিন্তিত হয়ে পড়েছে। বিএনপি ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে কথা বলেছে, নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে, এই নিয়ম পরিবর্তনের জন্য আবেদন করেছে। সর্বশেষ কি হয় সেটা হয়তো দেখার বিষয়, কিন্তু এই মুহূর্তে যে নিয়মটি আছে এই নিয়মটি নিয়ে বিএনপি এবং তার শরিকরা খুব চিন্তিত। কিন্তু জামায়াত এবং তার সাথে যারা নির্বাচন করতে আগ্রহী তারা বেশ ফুরফুরে মেজাজে আছে, তারা খুব স্বস্তিতে আছে।